পাই যে আমার সুখে দুঃখে আমার পাশে থাকবো, আমার দায়িত্ব নিব।
হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি একটা পর্দাসীন সুন্দরী আপুকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক এই আপুটির কথাগুলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই মোটামুটি ভালো।
মোটামুটি ভালো।
হুম, বেশি ভালো থাকার তো চেষ্টা করি ভাই, কি করবো এখন পারি না তো ভাই।
বেশি বেশি ভালো থাকা যায় না? চেষ্টা করেন কিন্তু ভালো থাকতে পারেন না নাকি? আচ্ছা, আপনার নাম কি আপু?
আমার নামটা সুমাইয়া।
কোথায় থাকেন সুমাইয়া আপু?
এখন থাকি বর্তমানে নবীনগরে।
নবীনগরে থাকেন?
হুম,
নবীনগরে কার সাথে থাকেন, কেন থাকেন?
নবীনগরে আমার আম্মুর সাথে থাকে।
আম্মুর সাথে থাকেন?
হ্যাঁ,
কি করেন আপনি সেখানে?
নবীনগরে আম্মুর সাথে থাকি, সেখানে কাজ করি মানুষের বাসায়, সেলাই মেশিনের।
মানুষের বাসায় কাজ করেন?
হুম,
আর আপনার মা কি করে?
আম্মু কিছু করে না।
কিচ্ছু করে না?
না, আম্মু আগে কইরা মানুষের বাসায় কইরা খাওয়াইতো, এখন আম্মু অসুস্থ যাই।
হ্যাঁ হ্যাঁ, এখন বাসায় থাকে আর আপনি কাজ করেন।
হ্যাঁ, আমি কাজ করি।
তো এখন এই যে ক্যামেরার সামনে কেন আসলেন আপু?
ক্যামেরার সামনে আইছি ভাই, যদি কেউ এরকম একটা দয়ালদার মানুষ পাই যে আমার পাশে থাকবো, দায়িত্ব নিব, সেরকম একটা যদি মানুষ পাই তার পাশে আমি থাকবো, ইচ্ছা আছে।
হুম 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 তার বাসায় আপনি থাকবেন?
হ্যাঁ, ইচ্ছা আছে।
তার বাসায় থাকবেন নাকি তার সাথে বিয়ে বসে থাকবেন তার বাসায়?
সে যদি আমার বিয়ে করে পাশে রাখে, আমি তার পাশে বিয়া বসেই থাকবো।
আর এমনি রাখতে চাইলেও থাকবেন?
এমনি রাখতে চাইলে তার জন্য সারা সারা জীবন অপেক্ষা করে থাকবো।
আচ্ছা আচ্ছা। তো আপনার বিয়ে শাদী হয় নাই এর আগে?
না ভাই, বিয়া শাদী হয় নাই।
আপনার বয়স কত?
বয়স উনিশ ভাই। বিয়ার বয়স, হ্যাঁ, বিয়ার বয়স হয়েছে বলে তো প্রতিবেদন আইছি ভাই।
উনিশ বছর? তো আপনার গ্রামে বা আপনি যেখানে থাকেন সেখানে কেউ বিয়ে শাদী করতে চায় না আপনাকে?
চাইছে ভাই, আমাদের দেশের বাড়িটা হলো চিটাগাঙে।
দেশের বাড়ি চিটাগং?
হ্যাঁ, চিটাগাঙে।
তো ঢাকাতে আপনি আছেন, ঢাকাতে সুন্দর একটা প্রেম করবেন, বিয়ে করবেন, সংসার করবেন।
ঢাকাতে আছি কেন? কেন আমার আব্বু ছিল, আমার আব্বু যখন আমরা একটা ভাই একটা বোন, যখন আমার ভাইটা আমার আম্মুর পেটে ছিল, সেখন আমার আব্বু বিয়া করে চলে গেছে গা।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
চলে গেছে গা। সেখান থেকে আমার দাদিরা অনেক আর কি আমার আম্মুর অত্যাচার করতো, স্বামী না দেখ থাকলে যা হয় আর কি, অত্যাচার করতো।
হুম হুম হুম।
তারপরে আমার আম্মুর নামে সম্পত্তি ছিল, সেগুলা
ওই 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 সম্পত্তি এখন কে পাবে?
সেগুলো কে পাবে? আমাদের দুই ভাই বোনের নামেই আমার আম্মু দিয়া দিছে।
ও, দিয়ে দিছে। তো এখন আপনাকে যে বিয়ে করবে সেও তো ভাগ পাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সে হ্যাঁ সে পাবো, পাইবো না কেন?
আপনার ভাগটা? আচ্ছা। তো আপনার আপনার ফোন নাম্বার দিলে কি কেউ আপনার সাথে যোগাযোগ করলে আপনি তার সাথে বিয়ে বসতে পারবেন?
কেন এখন হ্যাঁ, যদি এর এর জন্যই চাইছি ভাই, যদি একটা ওরকম মনের মানুষ পাই যে আমার সুখে দুঃখে আমার পাশে থাকবো, আমার দায়িত্ব নিব,
হ্যাঁ হ্যাঁ। তার সাথে আপনি সারা জীবন কাটিয়ে দিবেন,
সে সে হ্যাঁ তার সাথে সারা জীবন থাকবো। সে বুড়া হোক, জোয়ান হোক, বিবাহিত হোক, অবিবাহিত হোক, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নাই।
সে যদি আমার দুঃখ ভাগ করে নেয়, তার দুঃখ আমি ভাগ করে নেবো।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপু। তো আপনার ফোন নাম্বার মুখস্থ আছে?
না ভাই, আমার ফোন নাম্বার মুখস্থ নাই।
আমি বলে দিব?
না, বলে দেন আপনি।
আমার সাথে আপনি বলতে পারবেন?
না ভাই, আমি পারবো না।
আমার সাথে বলতে পারবেন না?
না ভাই,
লেখাপড়া করেন নাই আপনি?
করছি ভাই, অল্প করছি এমনি আল্লাহর রহমতে।
মানে নিজের নাম টাম ঠিকানা?
হ্যাঁ, নিজের নাম লিখতে পারি, এমনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, কোরআন শরীফ পড়ি।
যাক মাশাআল্লাহ, এটাই আলহামদুলিল্লাহ, অনেক শুক্রিয়া। তো আমি বলি আমার আহ, দর্শক আপনাদের উদ্দেশ্যে নাম্বারটা আমি বলে দিচ্ছি, zero one double eight zero তিনটা নাইন ওয়ান এইট নাইন। দর্শক আবার বলে দিচ্ছি, zero one double eight zero তিনটা নাইন ওয়ান এইট নাইন। এই নাম্বারে ফোন দিলে এই সুন্দরী পর্দাসীন মিষ্টি আপুটির সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন। আর যদি কারো বউ প্রয়োজন হয় তাহলে অবশ্যই এই আপুটিকে আপনাদের আপনার ঘরের ঘরণী হিসেবে করে নিতে পারেন। ভালো থাকবেন আপু। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারাও ভালো থাকবেন।
আচ্ছা।
দেখা হবে নতুন ভিডিওতে। আজ এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।